ঘড়িতে এখন সময় বাজে ওই সকাল 10টা মতো। দুই ছেলে আর শাশুড়ি মাকে নিয়ে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তবে তোমাদের নিশ্চয়ই বলবো যে কোথায় যাচ্ছি আজকে। ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা ভীষণ সুন্দর হতে চলেছে। তোমরা তো দেখতেই পাচ্ছ যে আইটিসি রয়্যাল বেঙ্গলের সামনে থেকে এখন পাস হচ্ছি। তোমরা বাবা যাই বলো, আমি আবার এই হোটেলটার সামনে আসলে ক্যামেরা না করে পারি না। এই রাস্তা দিয়ে কোথাও গেলে মনটা যেন এমনিই ভালো হয়ে যায়। কি তোমাদেরও হয়তো আমার মতো। আর এই লেকটাকে দেখে এখন মনে হচ্ছে যে একটু লেকটাতে নেমে স্নান করতে পারলে ভালো হতো। কিন্তু ধুর ব্যাং, আমি তো সাঁতারই জানি না, এর জন্য আমি সমুদ্র বা গঙ্গা এইসব জায়গাগুলোতে কিন্তু একটু খুব কমই স্নান করি। তারপরে তোমরা তো দেখতেই পারলে যে গাড়িতে একটু পেট্রোল নিয়ে নিলাম। আর দেখো এখন লজেন্স খেতে খেতে চলছি আমরা যেখানে যাব সেখানের উদ্দেশ্যে। এই লজেন্সটা কিসের বলো তো? গতকাল যে আমার হাজব্যান্ডের সাথে বেরিয়েছিলাম, বলেছিলাম তোমাদের এর আগের ব্লগটাতে যে আমার খুব গাটা পাকাচ্ছিল, লজেন্স এনে দিয়েছে, সেই পালসি 3-4টে পড়েছিল, ওটাই সবাই মিলে একটা একটা করে মুখে দিয়ে দিয়েছি। এইসব করতে করতে প্রায় 2.5 ঘন্টা সময় কেটে গেছিলো। আর তারপরেই দেখো মামা শ্বশুরের বাড়ির ঠিক সামনে চলে এসেছিলাম। আর ওদের বাড়ির জন্য যখন মিষ্টি কিনতে বড় ছেলেকে পাঠিয়েছিলাম, তখন আমাদের এত খিদে পেয়েছিল, ওর জন্য না ও মিষ্টির দোকান থেকে আমাদের সব্বার জন্য ধোকলা নিয়ে এসেছিলো। কিন্তু ধোকলাটা খেতে ভীষণ বাজে ছিল, মানে তেঁতুলের যে চাটনিটা দেয় সেটা খুবই কম ছিল, আর ওই জন্য শুকনো শুকনো লাগছিলো। আমি কিন্তু একটুও খাইনি, আমাদের সবারটাই আমার শাশুড়ি মা খেয়েছে। তারপরে মামা বাড়িতে এসে আধ ঘন্টা এক ঘন্টা গল্প না করতে করতেই মামি বলল, এবার তাড়াতাড়ি করে দুপুরের খাওয়াটা সবাই মিলে খেয়ে নাও। আমরাও ভাবলাম একটু তাড়াতাড়ি করেই খাওয়া হয়ে যাক, যেহেতু একটা জায়গায় যেতে হবে। এই দেখো বড় মামার ঘর থেকে হলুদ আর তেলটা নিয়ে এসে আমি ছোটো মামার ঘরে রাখছি। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি হলুদ আর তেল হঠাৎ করে নিয়ে আসলাম কেন ছোটো মামার ঘরে। হ্যাঁ বাবা হ্যাঁ, এই বাড়িতে একটা শুভ অনুষ্ঠান হতে চলেছে। আর ওই কাজটা করার জন্যই কিন্তু সকাল সকাল আমাদের রওনা হয়ে মামা বাড়িতে আসতে হয়েছে। দেখো মাও এইসব কাজগুলো করবে না বলে, আর মামি যেহেতু আমাদের খেতে টেতে দিচ্ছিল সবাইকে, তার জন্য মা আমাকে দেখিয়ে দিচ্ছে, আর আমি কিন্তু এই ওদের কাজটা করে দিচ্ছি। যেহেতু আমরা কিছুক্ষণের মধ্যেই মেয়ের বাড়িতে চলে যাব, আবার ফিরে এসে তাড়াতাড়ি করে আবার বাড়িতে রওনা দেব, তাই কিন্তু যতটা পারছি পরের কাজটা আগে গুছিয়ে রেখে যাচ্ছি। মা ঠিক যেমন যেমন করে আমাকে করতে বলছে, আমি কিন্তু ঠিক সেরকমভাবেই করছি, কারণ এই সব নিয়ম সম্পর্কে আমি কিন্তু একদমই জানি না। পানগুলো সব ট্রের মধ্যে একটা একটা করে সাজিয়ে রেখেছি, আর একটা বাটিতে আছে কাঁচা হলুদ আর তেল, আর একটা বাটিতে আছে সর্ষের তেল সিঁদুর দিয়ে গোলা। এরপরে পাকা কথা বলে যখন বাড়িতে আসবো, যত এও মহিলারা থাকবে তাদের সবার হাতে একটা করে পান সুপারি আর মিষ্টি দিতে হবে। এটাই কিন্তু আমাদের বিয়ের সময় পাকা কথা বলে আসার পরে জোকার দিয়ে বাড়িতে এসে তারপরে সব এওদের নিয়ে এটা করতে হয়। আর এইসব নিয়মগুলো পালন করতে কিন্তু আমার বেশ লাগছিল, কারণ জীবনে যে এইসব নিয়মগুলো প্রথম শিখছি।
নতুন কিছুতে আমার বেশ আগ্রহ আছে।
এতক্ষণ ধরে তো তোমরা ভিডিওটা দেখছো, তোমরা হয়তো ভাবছো যে আমি আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি এসেছি আমার মামা শ্বশুর বাড়ি বেহালা শস্যুনাতে। কারণ একটা বিশেষ কাজে এসেছি, সেটা হচ্ছে যে আমার মামা শ্বশুরের আজকে পাকা কথা, আর সেটা বলার জন্যই আমরা যাবো হচ্ছে মামা শ্বশুরে, মানে যাদের সাথে সম্বন্ধ হচ্ছে সেই বাড়িতে। তো আমি প্রথমেই বলেছিলাম যে মামার পাকা কথাতে আমি কি যাব, আমি ছোট মানুষ, আমি কি যাব। দেখো সম্পর্কে হয়তো হয়ে গেছে যে আমার 18 বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু সম্পর্কে তো আমি ছোটই না, তাই কি যাব। তা মা বলছে না, এটা ছোট বড়োর ব্যাপার না, তুমি চলো। মামা বলেছে যে তুমি যাবে, তার জন্যই তুমি যাবে। আর তাই জন্যই আমি রেডি হয়ে দেখো সকালবেলা আজকে কটার সময় ঘুম থেকে উঠেছি, আজকে ওই 8টা নাগাদ ঘুম থেকে উঠেছি। আর 8টার সময় ঘুম থেকে উঠে বেরিয়ে গেছি, মানে একটু ড্রেস ট্রেস পরেছি, স্নান করেছি, স্নান করেই তারপরে কটার সময় ড্রাইভার আসলো 9:30 নাগাদ, তারপরে আমরা 10টার সময় বেরিয়ে পড়েছি। আজকে এসছি এখানে হচ্ছে আমি, আমার শাশুড়ি মা, মার তো আসতেই হবে অবশ্যই, কারণ তার ভাইয়ের বিয়ে বলে কথা। আর আমার দুই ছেলে এসছে। আর এরকমভাবেই মামা বাড়িতে এসছি, যে মামা বাড়িতে এসে পৌঁছেছি ওই দুপুর 1টা নাগাদ। তারপরে আসার পরে ভাবো তুমি বেহালায় আসতে আমাদের ওখান থেকে, মানে আমাদের সোদপুর থেকে কত টাইম লাগে, মানে 10টার সময় বেরিয়েছি, এসে পৌঁছেছি 1টার সময়। আর গরম কিন্তু ভীষণ মারাত্মক মারাত্মক গরম, মানে টেকা যাচ্ছে না। দেখেছো তো আমি এখনও কীরকমভাবে ঘামছি, ওই জন্য কিন্তু ফ্যানটা চালিয়ে নিয়েছি। আর তোমাদের হয়তো একটা সাউন্ড আসতে পারে, তোমরা ওটা ঠিকঠাক করে একটু বুঝে শুনে দেখে নিও, কারণ আজকে এত গরম, ওই জন্য ফ্যান না চালিয়ে ভিডিও করতে পারছি না। আর এখন ঘড়িতে সময় বাজে ওই 4টে মতো। আর ওই আগেই যে তোমাদের বললাম যে 1টার সময় মামা বাড়িতে এসেছি, আর মানে এখানে এসে খাওয়া দাওয়া করেছি দুপুরবেলা, তারপরে যেটুকু একটু রিচুয়ালস ছিল সেগুলো করেছি। আর ঠিক করেছি 4:30 নাগাদ ওই মামার, মানে যাদের সাথে সম্বন্ধ হচ্ছে তাদের বাড়িতে যাব। আর সেখানে এই কথাবার্তা একটু বলবো, যাই হোক গল্পগুজব, একটু মেয়েটাকে আমরা এখনও দেখিনি, সেই নতুন মামিকে দেখবো, এই সমস্ত করে আবার এখান থেকে 7:30 নাগাদ বেরিয়ে যাব। তো 7:30 তো দেখতে থাকো, তোমাদের সাথে যতটা পারবো আমি জানি না মামার নতুন শ্বশুর বাড়ি হবে, সেখানে গিয়ে কতটা কি ভিডিও শ্যুট করতে পারবো সেটা আমি বলতে পারছি না, কিন্তু তাও রাস্তা দিয়ে আসছি যাচ্ছি, মানে আর যা যা করছি সেগুলো তোমাদের সাথে যতটা পারবো ততটা শেয়ার করবো। আর আজকে দেখো মামা বাড়িতে এসেছি, এই শাড়িটা পরে এসেছি। এই শাড়িটা কী শাড়ি বলো তো? এটা হচ্ছে একটা সিল্কের শাড়ি, খুবই পাতলা, তোমাদের পুরোটা দেখাতে পাচ্ছি না, যদি সুযোগ হয় এরপরে যে ভিডিওতে পুরো শাড়িটা, এর যখন তেল সিঁদুর নিয়ে ওই বড় মামার ঘর থেকে বেরোলাম তখন তো তোমরা দেখেইছো পুরো লুকসটা, তো আমাকে কেমন লাগছে বলো। আর খুবই হালকাভাবে সেজেছি, দেখতেই পাচ্ছ। আর দেখো এই হারটা পরেছি, তোমাদের অনেক দিনই ভাবছি যে এর আগে দেখেছো তো আমার জন্মদিনের ব্লগটা শেয়ার করেছি, কিন্তু তোমাদের বলা হয়নি যে এটাই কিন্তু আমার বার্থডে গিফট ছিল, মানে হাজব্যান্ডের পক্ষ থেকে এই ডায়মন্ডের, হ্যাঁ মানে চেইনটা দিয়ে এই লকেটটা এটা দিয়েছে। তো কেমন হয়েছে এটা তোমরা বলো।
হ্যাঁ, আর এটা কোথা থেকে কিনেছি বলো তো? এটা সেনকো দিয়ে কিনেছি, আমাদের সোদপুরেরই সেনকো গোল্ডের ব্রাঞ্চ থেকে কিনেছি। আর আমাকে পুরোপুরি এই লুকসটা ক্রিয়েট করে কীরকম লাগছে সেটাও জানিও। তো ঠিক আছে, এখনের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে একটু পরে।
তো মেয়ের বাড়িতে তো আমরা চলে এসেছি। দেখো আসার পরেই বসতে না বসতেই ওরা কত রকম মিষ্টি খাবার দাবার সমস্ত সাজিয়ে দিয়েছে। আর যা গরম পড়েছে, এই খাবারগুলো সামনে দেখে যেন মাথা টাথা ঘোরাতে শুরু করেছে। ওরা যদিও সামনে টেবিল ফ্যানের একটা ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু এত গরম পড়েছে যে টেবিল ফ্যানের হাওয়াটাও গরম গরম বেরোচ্ছিলো। তো যাই হোক, আমরা তো খাবারগুলো কিছুতেই খাচ্ছিলাম না। এই সন্ধ্যাবেলা এত খাবার কে খেতে পারে বলো? আমরা তো বাড়িতে সামান্য একটু চাই খাই, আর এর থেকে বেশি খাওয়া কিন্তু সন্ধ্যেবেলা যায় না। তো যাই হোক, আমরা প্রথমেই বলছিলাম যে আমরা খাবার পরে খাবো, আর আগে মেয়েকে দেখি যাকে আমরা দেখতে এসেছি। পরে অনেক জোরজার করার পরে আমরা একটা করে মিষ্টি একটু মুখে দিয়েছি, আর তারপরে কিন্তু মেয়ে চলে এসছে। তোমাদেরও দেখিয়ে দিলাম আমাদের মামিকে কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে বলো। আর এই যে আমাদের মামা, মানে যার বিয়ে হচ্ছে, মামাকেও কিন্তু ওরা আশীর্বাদ করে একটা চেইন পরিয়ে দিয়েছে, আর আমাদের তরফ থেকেও দেওয়া হয়েছিল একটা গিফট। তারপরে তো আমরা মেয়ের বাড়ি থেকে আবার বাড়িতে ফিরে এসেছি, মানে মামা বাড়িতে। ওই যে আমার বড় মামি যে অফ হোয়াইট শাড়ি পরা, তোমাদের তো আগেই বলেছিলাম যে এই রিচুয়ালসটা আছে, পাকা কথা বলে আসার পরে সেটাই কিন্তু হচ্ছিল। সব পাড়ার যে সমস্ত মহিলারা এসেছিলো সবার হাতে পান, সুপারি আর মিষ্টি দেওয়া হচ্ছিল। এদের মধ্যে থেকে অনেকেই আমাকে কখনো দেখেনি, মানে মামা বাড়িতে তো ভীষণই কম আসা হয়, তারা কিন্তু আমাকে দেখছিল আর আমিও সবার সাথে গল্পে জমে গেছিলাম। কিন্তু তারা ছিল কতক্ষণে ওখান থেকে বেরাবো। তো যাই হোক, সবাইকে বলে কয়ে বড় মামা বাড়িতে আবার ছিল না, বড় মামা অফিস থেকে আসলো, তারপর বড় মামার সাথে দেখা করে আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম। আর এখন বাজে প্রায় রাত্রি 10টা মতো। আমি ঠিক বলতে পারবো না রাস্তাটা এখন কোন রাস্তা দিয়ে পাস হচ্ছি, কারণ আমি মাঝখানে একবার ঘুমিয়ে পড়েছিলাম। আর সত্যি কথা বলতে অত সব কলকাতার রাস্তা আমি কিন্তু মানে খুব একটা চিনি না। তো এখন আবার এটা বলতে পারবো, আবারও কিন্তু সেই আইটিসি রয়্যাল বেঙ্গলের সামনে দিয়ে পাস করছি, কারণ এই হোটেলটা যে চোখে পড়ে গেল। আর দেখো তোমাদের এটাও আরেকবার ভিডিও করে দেখালাম, কারণ তখন সকালবেলাটা দেখিয়েছি, এখন আবার রাত্রিবেলা অন্যরকম একটা সুন্দর লাগে, সেই জন্যই এখনও আরেকবার ভিডিওটা নিয়ে নিলাম। ওদিকে তো আমার হাজবেন্ড সমানে ফোন করেই চলেছে যে তোমরা কোথায়। আমি যেই জায়গাটায় আছি, মানে আমি তো জানি না ঠিক, ড্রাইভারকে জিজ্ঞেস করে বলছি যে দাদা আমরা কোথায় আছি। এই করতে করতে জানো না কোথাও বেরালে রাস্তায় মাথা খেয়ে নেয় পুরো। আমার তো মাঝে মাঝে ভীষণ রাগ হয়ে যায় কোথাও না নিয়ে গিয়ে যদি বারবার বাড়ি থেকে খবর নেয়। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, আর সবাই খুব খুব ভালো থেকো।